নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন 11টা 10 বাজে। আর আজকে পুরো সুন্দর একটা রোদ উঠছে, এই যে পুরো রোদ। তাই এখানে একটু দাঁড়ালাম। এখনও রান্না বান্না হয়নি। রান্না বান্না পনির তো করবোই, ফুলকপি দিয়ে পনির করবো নাকি দেখি ভাবছি। তো গুলটুস স্কুলে চলে গেছে সকালে। আজকে অতটা ঠান্ডা নেই, পুরো রোদ উঠছে। আর সকালে গুলটুসকে একটু চিল্লা বানিয়ে দিয়েছিলাম, ওটসের চিল্লা, কালকে তো দেখালামই। তো ওই চিল্লাটা এখানে আছে, এই যে। ওটাই ভাবছি আমি, দুটা আছে, সস দিয়ে খাবো, ছিল দুটা, মাকে দিয়ে আসলাম সস টস দিয়ে। ও তো হচ্ছে ওই জন্যই, তো ওই জন্য মাকে দিয়ে আসলাম। আর দুটা আছে, ওইটা সস দিয়ে আমি খাবো, তারপরে কাজ করব। এত রোদ না, আমার রোদে দাঁড়াতে ইচ্ছা করছে, কোথাও যেতে ইচ্ছে, মানে রোদের মধ্যে বলে মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, এত সুন্দর লাগছে। বাইরে অনেকক্ষণ দাঁড়ালাম, দাঁড়ালাম বলতে বাড়িতে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রোদের তেজটা আজকে খুব সুন্দর। তো বাইরে দাঁড়ালাম মাছের জন্য, ভাবছিলাম নিয়ে রাখবো, তো মাকে বলে আসলাম, কালকেও পেলাম না। আর যদি না পাই তো মাকে বললাম তুমি দুটো পিস দিও কালকে। আজ কালকে আর ডিম করবো না, তো পরশু দিনটা পরশু দিন দেখা যাবে কী করবো না করবো। তো ঠিক আছে, আমি করে কাজ টাজগুলো করি, রান্না করি, পরে দেখা হবে। কাজ করতে থাকি। ইচ্ছা করে লেট করে রান্না করছি, কারণ কি গুলটুস অনেক দেরি করে আসবে, ঠান্ডা হয়ে যায়, জন্য লেট করেই রান্না করি আমি এখন ঠান্ডাতে। রান্না আমার কমপ্লিট। কমপ্লিট বলতে ফুলকপির তরকারি করলাম, এই যে পনির দিয়ে, আর বেগুন ভাজা পরে করব। আর এই যে ভাত হয়ে গেলে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলে হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে, দেখি এক সেকেন্ড, এখন 1টা বাজেনি, 10 মিনিট বাকি। 1টা বাজতে এখন 10 মিনিট বাকি। তো ঘরটার গুছানো এখনও হয়নি, খালি বিছানাটাই গুছানো হয়েছে। তো ভাতটা হতে হতে আর কয়েকটা বাসন মাজা হয়ে গেছে, কয়েকটা বাসন আছে রান্নার, যেই কয়েকটা পরের কয়েকটা বাসন ওগুলোই আসে। আর হচ্ছে ঘরটার এখন গুছাবো, গুছানোর পরে ভাত হতে হতে ঘরটার গুছিয়ে নিই, তারপরে ভাতটা নামাবো। এই যে রান্নাঘর আমার পুরো পরিষ্কার, রান্নাবান্না হয়ে গেছে, বাসন টাসন ধোয়াও কমপ্লিট। এখন খালি ঘর ঠরগুলো গুছানো বাকি, এই যে চেয়ার টেবিল এগুলো গুছানো বাকি, মোছা টোছা বাকি।
আগেই হয়ে যেত, তো আমার যে ইনভার্টারটা আছে ইনভার্টারে জল দিতে আসছিলো, তো ওই জন্য একটু লেট হলো। লেট না সেরকম কিছু, তখন ঘরটা গুছিয়ে নিতাম আর কি। তো ইনভার্টারটার মধ্যে জল দিল, সেই কবে মোটামুটি 6 মাস মতো হয়ে গেল ইনভার্টারটা জল দেওয়া হয়েছিল না। ও পূজার সময় একদিন আসছিল, যে জল দেয় ছেলেটা, তো পূজার সময় আসছিল যেদিন, সেদিনকে আমি মনে হয় কোথাও গেছিলাম, সেই জন্য আর দেওয়া হয়নি। তারপরে আর আসছে না, তারপরে বললো আরেকদিন আসছিলো, আমি ছিলাম না, হয়তো কোথাও গেছিলাম এদিক ওদিকে, তো ওই জন্য আজকে দিল। দিতেই লাগতো, নাহলে খুব সমস্যা হতো, জল ছিল না। সবজি আর আসছে, একটু দাঁড়ান। এখন বাজে 3:25, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন একটু শুবো। গুলটু আসতে তো দেরি আছে, দরজাটা আবজে দে, তো একটু শুই। শোয়ার পরে ঘুমাবো না, শুয়ে থাকবো একটু। খাওয়ার পরে না শুলে ভালো লাগে না, তাই জন্য একটু শুই, গুলটু আসুক। আর আজকে বিকালে আমাদের আবার সিডিএস এর meeting আছে, আপনারা তো জানেনই সিডিএস এর বই করি আমরা, তো ওখানে meeting আছে। গুলটুসকে দিব 7টা 7:15-র মধ্যে ওখানে যেতে হবে। 7:30 থেকে meeting, একটু আগে গেলে আমারই সুবিধা, লিখতে লিখতে হয়তো নামটাম, তো ওই জন্যই গুলটুসকে দিয়ে পিঙ্কিদের বাড়িতে যাব meeting য়ের জন্য। 1-1.5 ঘন্টা তো লাগবেই।
এই যে গুলটুস যাচ্ছে টিউশন নিয়ে যাচ্ছি আমি। আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে এখন দেখছেন, গাছের পাতাগুলো নড়ছে, দেখতে পাচ্ছেন কি হাওয়া দিচ্ছে আর কি ঠান্ডা লাগছে। এই যে ওরা ঢুকে গেল। এই যে ওই হনুমানজির পতাকাটা দেখতে পাচ্ছেন, ঝান্ডাটা, এত হাওয়া দিচ্ছে। এই যে চলে আসছি আমি meeting য়ে, ঢুকে গেছি পিঙ্কিদের বাড়িতে। পিঙ্কিদি নেই, পিঙ্কিদির মেয়েকে আনতে গেছে। তো আমি কিছু লেখা টাকা থাকে ওগুলো আমি করে নিই ততক্ষণে। এই যে এগুলোর মধ্যে যেগুলো লেখা বাকি আছে ওগুলো আমি লিখতে থাকি ততক্ষণে। এই যে আমি গুলটুসকে নিতে যাচ্ছি। এখনও হাওয়া, খুব ঠান্ডা লাগছে। ওই যে বেরোচ্ছে ওরা, দেখতে পাচ্ছেন দুজনে।
গুলটুসকে ওই বাড়িতে রেখে আসলাম। এখন বাজে 10:05। তো আজকে তো সিডিএসসি meeting ছিল, আপনাদের দেখালামই। তো meeting থেকে ওই যে আবার ওই খাতা টাতাগুলো নিয়ে আসছি। এই যে একবার দেখালাম আপনাদের, আমি করছিলাম। এই যে খাতা টাতাগুলো নিয়ে আসছি, আবার এগুলো নিয়ে বসতে হবে। তো কালকে সকালে যাব টাকা জমা দিতে গ্রামীণ ব্যাংকে, আর এগুলো নিয়ে বসতে হবে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।